মানুষগুলোকে মেরে ফেললেন মানুষগুলোকে মানুষগুলোকে নহনবীর কবুল করে মানুষগুলোকে আল্লাহ ধ্বংস করলেন কিন্তু আল্লাহর বড় মায়া সে বড় মায়া আল্লাহ নহকে বোঝাই

করে বৃষ্টি এবং কুয়াশার পানিতে যেন নষ্ট না হয় এই পাতিলা গুলোকে আল্লাহ এক পর্যায়ে গিয়ে নির্দেশ করলেন এই পাতিলা গুলো লাঠিয়ে দিয়ে বাইরে বেঙ্গে ফেলা আল্লাহর পালাম ন নুকে যখন আল্লাহ বললেন পাতিলা গুলো ভেঙ্গে পেল নু প্রশ্ন করে আল্লাহ আমার তো এই পাতিলা গুলো বাঁধতে বড় মায়া হয় নিজের হাতে মাটি দিয়ে বানাইল কত আদর করে তার শুকাইলাম কত আদর করে তাকে ডাইকা রাখলাম এখন তুমি তাকে বাঁধতে বলো আমার বড় কষ্ট হয় আল্লাহ ডাক দিয়া কয় নহরে তুই যে পাতিলা গুলো বাংলে তোর কি কষ্ট হইছে নাকি বলে আল্লাহ আমার বড় মা লাগছে নিজের হাতেই পাতিলা নিজের হাতে পাতিলা বানাইলাম এত পরিশ্রম মেহনত তার পেছনে করলাম এত কষ্টের পাতিলা গুলো কোন বানতে গেলাম আল্লাহ আমার বড় মা লাগছে বড় লাগছে আল্লাহ ডাক দিয়া কয় নহরে এই পাতিলা গুলো তুমি যখন তুমি বানছো পাতিলা গুলো কি একটু দৌড়ঝাঁপ করছে নাকি বলে না না জায়গায় দাঁড়ায় রয়েছে বলে পাতিলা গুলো তোমার কাছে কোন কাকুতি মিনতি করছে বলে না না কিছুই করে নাই বলে এই পাতিলা গুলো চোখের চোখের মধ্যে কোন পানি আসছে লোকে বলে না না এই ধরনের কিছু হয় নাই আল্লাহ ডাকতে কোন জড় বস্তু মাটির পাতিলা বঙ্কা তোর কষ্ট হইল ন

মুসলমানি মন্দের আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার আল্লাহু মালিক গুণ এক রকম আমার আসমানের মালিক আল্লাহ আরেক রকম আমার আল্লাহ বড় দয়ায় আমার আল্লাহ যত বড় আল্লাহ পাকের দয়ো তত বড় আল্লাহ পাকের দয়ার সাথে পৃথিবীর কারো তুলনা নাই আল্লাহ যেমন তুলনীয় আল্লাহর দয়াও তেমন তুলনীয় কিন্তু বাবা আসল বিষয় হলো আমরা জমিনের মধ্যে সব চিনি আল্লাহ চিনি না কথা ঠিক কি ঠিক না বলে জমিনের সব চিনি আল্লাহ চিনি না আপনাদের অভিজ্ঞতা নিয়ে আওয়াজ করি আপনারা দেখেছেন জীবনে বহুবার যদি অথবা ওসি সাপ যদি দারোগারে ফুন দেয় রাতের বারোটায়

কত কঠিন তার আচরণ যদি ওসির ফোনের কথা যদি না শুনে সকাল দশটার আগে তার চাকরির উপরে লাল কলম হবে তার বারোটা বাজবে কথা বলেন কথা এই মাঝে মধ্যে এই এসপি ফোন দেয় এটা কি বোহারেশ শরীফের ওয়াজ্জে আপনারা জীবনে মনে পড়ছেন না এটা একটা এক্সাম্পল বুঝেন বাস্তবতা বুঝেন বাস্তবতা রাত বুঝে না গরম বুঝে না শীত বুঝে না ঠান্ডা বুঝে না আরাম বুঝে না বেরাম বুঝে না বলে বলেন স্যার বলেন স্যার বলেন স্যার যা বলবেন তাই করবো স্যার এক কলমে দিক সেদিক করবো না কইগুলি করে সব মারিয়া সব হতে সমস্যা নেই ড্ডা খুন দিছে যে সার সার দিয়ে ইন্ডিয়া ইন্দিয়া হেব্রা হেবড়া করতেছে আর প্যান্ট শার্ট আছে না নাই খবর নেই লুঙ্গি খুলে গা প্যান্ট খুলে দিতে খবর নেই কারণ ওই যে সার যদি বেজার হয়ে যায়গা

এই উদাহরণটা যদি আপনারা বুঝে থাকেন বন্ধু রে দুনিয়া একটু র্যাঙ্কের ব্যবধান এই এসপি যে মানুষ এসপি যে বডির মানুষ এসপির যে শিক্ষা দীক্ষা এই আইজির শিক্ষা দীক্ষা একই কিন্তু র্যাঙ্কে একটু বড় ছোট হওয়ার কারণে কলমের ফাওয়ারটা একটু বেশি উঁচা নিচা হওয়ার কারণে একটা মানুষ যদি একটা মানুষের সামনে এত নম্র হতে পারে নিজেকে যদি এত বিলীন করে দিতে পারে একটা মানুষ এজন্যই দে তার ফাওয়ারের কেন আছে যদি এই জমিনের কোনো মানুষের কাছে আমার আল্লাহর ক্ষমতার একে এই জমিনের কোন মানুষ যদি আমার আল্লাহর পরিচয় জানে এই জমিনের কোন মানুষ যদি আমার আল্লাহর ক্ষমতার কিনের কিন যদি তার হয়ে যায় ওই মানুষটা ঠান্ডা পানি দিয়ে ওজু বানাইতে তার কষ্ট হবে না ওই মানুষটা রাতের আধারে তাহার জন পড়তে তার কষ্ট হবে না

হে মুসলমান ইমানদার হায়াতুল হায়ওয়ান কিতাবের ভিতরে লেখছি আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ একটা রাস্তা দিয়ে যাইতেছেন অপজিত পক্ষ থেকে একটা সাপুরিয়া সাপের বক্স মাথার মধ্যে নিয়া সাপ খেলা দেখাইবার জন্য পাড়ায় পাড়ায় ঘুরে আমার নবীর চাহানার দিকে সামনাসামনি হইয়া আমার নবী এত সন্দ নবীর দিকে তাকাইলে আর আসমানের পূর্ণিমার চাদের দিকে তাকাইলে মনে হইতো আমার নবী পূর্ণিমার চাঁদের চাইতে লক্ষ কোটি গুণ সুন্দর আমার নবীর চাহার দিকে এই সাহিয়া বলতেছি খালায়ে কিতাবের ভিতরে লেখে আল্লাহর বান্দা এই সাহিয়া নবীর সামনে গিয়া কয় তুমি এত সুন্দর মানুষ তো আমি জীবনে দেখি নাই এত সুন্দর মানুষ তুমি গো কোথায় তোমার বাড়ি কোথায় তোমার ঘর কি নাম তোমার কি তোমার পরিচয় নবী ডাক দিয়া কই সাপুরিয়া বন্ধু তোমার বক্সের ভিতরে কি আছে বলে গো এই বন্ধু আমার বক্সের ভিতরে সাপ আমি আমার সারাটা জীবনই সাপের পিছনে কাটাইছি বলে তাই নাকি বলে হা বলে এই সাপগুলোর মধ্য থেকে কোনো একটা সাপেরে তুমি জিগাও আও আমার পরিচয়টা আমার না জিগায়া সাপের জিগাও আমার মনে হয় তোমার সাপ আমার পরিচয় বইলা দিবে সাপ বলে বলেন কি আপনি বলে তাই নাকি বলে হা আমার পরিচয় সাপ বল আল্লাহ আকবর বলা যায় না কি বলেন আপনারা আপনাদের ধারণা কি হ্যাঁ মুসলমান তোমাদের ধারণা কি আমার নবীর পরিচয় সাপের কাছে আছে আমি মানুষ নামের কুকুরের কাছে নাই মানুষ নামের কুকুর আমার কাছে পরিচয় নাই আল্লাহ একটা গুই সাপ মাই আগুন দিয়া ফুড়িয়া নবীর কাছে গেছে গিয়াছি গায় মোহাম্মদ হাতে কি আনছি কই বললে বললেই নানার সম্ভাবনা আছে রসুল বলেন তাই নাকি বলে হ্যাঁ বলে বলেন আমি বলবো নাকি আপনার এই প্যাকেট করা শুনতে চান্লাহবার বলো আল্লাহ আবু এখেল বলে কি বলো তুমি আমার শালিগুলো বলবে বলে হ্যাঁ আমি যদি আমি মোহাম্মদ যদি ইশারা করি তোমার শালিগুলো তার নিজের পরিচয় নিজে দিবে

চERKসে আমার নবীর পরিচয় নাই আমার আল্লাহর পরিচয় আবি বরক কো পলপুরা তো মানুষ জবিদের সব চিনি আমার রূপ আল্লাহর চিনি না নবীজি শুধুমাত্র এইদিকে চাইছে আবু জেহেলের হাতের দিকে চাইছে কিছু বলে নাই সঙ্গে সঙ্গে সালিভুল থেকে

পর শাপ যদি না কয় আমি বলবো আগে জিগা শাপড়িয়া বক্সটা মাটি নময়ম নময়ম করে দেখে বক্সের নজর করে দেখে সবগুলোর ভিতরে একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে জোরে কইন জোরে কই জোরে বলেন জোরে বলেন ঠিক শুরু হয়ে শুরু পরিচয় পরিচয় এই যে কোনার মধ্যে যেই বক্সের কোনার মধ্যে যেই ছিদ্র আছে যে দিয়া সাপকে বের করে খেলা দেখাবার জল এই ছিদ্রের মুখটা শুধু একটু টান দিয়ে আলাদা করছে সঙ্গীত সঙ্গীত দ্রুত প্রতি তেক্কা সফ তার পুরা পরিরক্ষা করে দিচ্ছে লেঞ্জানা প্লোড়ের মধ্যে লাগায় মাথা নানায়ান লায়ান জ্বা ভ্যাল করে বলতেছে সা তুই বর না দা আওয়াজ করে আওয়াজ করে পর আল্লাহ হক বারবো আরও আওয়াজে বল আল্লাহ ভক জানতে চাই মুসলমান একটা সাপ আমার নবীরে চেনে একটা ঘুই সাপ আমার নবীরে চেনে একটা বাঘ আমার নবীরে চেনে একদিন মরুভূমি দিয়া তিনার মরুভূমির মাঝখানে একটু পেশাবের বেগ হয়ে গেল সাহাবীদেরকে একটু জানালেন সাহাবিরা রে আমার একটু পেশাবের প্রয়োজন সাহাবিরা তো বাবা আমাদের মতো আমাদের মতো আমাদের মতো নামে আশেক না ওরা তো সত্যিকারের আসে ছিল সত্যিকার আমার নবীর কোন সমস্যা হলে ওরা জীবন দিতে প্রস্তুত হয়ে গেছে মুহূর্তের মধ্যে আমার মুসলমান মন্দার ভাই সাহবিরে সবাই মিলে বলে ও সাহবির দান আমার নবীর পেশাবের ব্যাগ হয়ে গেল আমার নবীর পেশাবের ব্যাগ হয়ে গেল কেমনে আমরা ব্যবস্থা করি কেমনে ব্যবস্থা করি আড়াল করার কোনো বাও নাই সবাই মিলা বলে অগনুবিজি আমরা ওই অপর দিকে মুখ করে তাকা থাকবো মানব বেরি তৈরি করব আপনি মাঝখানে বৈশা পেশাব করেন পেশাবটার পেশাবের কাজ সেরে নেন আপনি পেশাব নিয়ে কষ্ট পাইলে আমরা কষ্ট পাই নবী বলেন না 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 এটা আবি রহমতের পক্ষে সম্ভব না এই পৃথিবীতে সবচেয়ে বড় লজ্জাশীল মানুষ ছিল আমার আমার নবী বিশ্ব নবী কই মোহাম্মদ এত টেনশনের প্রয়োজন নাই ওই যে দূরে গাছ দেখা যা ওই গাছটার কাছে গিয়া বলাই হার সাজ মুহদ মুহাম্মদের পক্ষ থেকে তোমার উপরে সালাম গাছটার কাছে দাঁড়ায় একটু সালাম বলছে গাছটা দুই দিকের মাঠে ভাবে ধাক্কা দিয়া একটা দোষ দিয়া রহমতের নবীর সামনে গিয়া হাজির হয়ে গেছে বুঝেবো বাবু

মুসলমান ইমানদার ভাই গাছে অনুবীর সব দেখে বলছে তুই বড় না তুই বড় না দান এই মহামানবকে তুমি চিনো না তুমি বড় না আপনারা বলেন তো এই সাপটায় নবিরে চিনে সাপুরিয়া আমি চিনি না গরুওয়ালা চিনি না তাহলে আমি কি ভালো নাকি নাদান। আল্লাহ আর জমিনে থাকে আল্লাহ চিনে না নবীর আর আল্লাহ এই জমিনের মধ্যে দুইজনের প্রেমের কারণে এই পৃথিবীর প্রেম এই পৃথিবীর সূর্য এই পৃথিবীর চন্দ্র রাত হয়ে যাদের প্রেমে দিন হয় যাদের প্রেমে যেই নবীর প্রেমে দিন যেই নবীর প্রেমে রাত যেই নবীর প্রেমে আমি যেই নবীর প্রেমে তুমি ওই নবীরে আমি চিনি না আমি যত বড় শিক্ষিত হই না কেন আমি যত বড় নেতাই হই না কেন আল্লাহ চিনি না নবী চিনি না আমি কি ভালো নাকি না দান আরে কথা বলে না ভালো না না দান এটা কয় নম্বর নাদান এটা না দানের করেন না ওর চোদ্দ গোষ্ঠী নাদান কথা বলেন ঠিক কি ঠিক না এটা যদি এই দেশের এমপি হয় আল্লাহ চিনেন না সুল চিনে না নাদান বলে না কথা নাদান এটা যদি শিক্ষা মন্ত্রীও হয় ধর্ম মন্ত্রীও যদি হয় আল্লাহ চেনে না রসুল চিনে না এটা যদি আমেরিকার প্রেসিডেন্ট হয় আল্লাহ চিনে না আল্লাহর জমিনে থাকে আল্লাহ চিনে না আল্লাহর দেয়া চোখ দিয়া দেখে আল্লাহর দেয়া জবান দিয়া কথা বলে আল্লাহ চিনে না এটা শুধু না দান না না দান না এটা

এই কাকাল আল্লাহ বলে কলবাসে এই দিলটা আছে দিল দিয়া সব বুঝেই আল্লাহ বুঝে না দিল দিয়া এরকম ভাবে গবেষণা করা আসমান বুঝে জমিন বুঝে বিবাহ সাদী বুঝে সব বুঝে খাবার বুঝে দাবার বুঝে আরাম বুঝে আয়াস বুঝে আল্লাহ বুঝে না আসমান দেখে আল্লাহ বের করতে পারে না তারকা দেখে আল্লাহ বের করতে পারে না মাখলুক নিয়ে চিন্তা করে আল্লাহ খুঁজে পায় না ইন্ন ফি في خلق السماوات والأرض واختلاف في الليل والنهار لآيات لأولي মুসলমান ইমন্দার ভাইরা আল্লাহ চিন্তা কর জমিনদা নিয়ে চিন্তা কর তোর বড়িরা নিয়ে চিন্তা কর এই মাটি নিয়ে একটু চিন্তা কর ও মুসলমান ইমন্দার ভাইরা আল্লাহ বলে এই মাসলুকগুলোর ভিতরে আমি আল্লাহর নিদর্শন আছে মুসলমান ইমন্দার ভাইরা তার ভিতর থেকে যেই শুনছে সাপটা তারা ডাক দিয়া কয়ে রে তুই বড় না দান কষ্ট হয় আপনাদের আল্লাহ না হলে অল্প সময়ের মধ্যে দোয়া করে দেব যেহেতু গভীর রাত হয়ে গেছে না চলবে না এটা চলার জিনিস না এটার একটা মেয়াদ আছে লিমিটেশন আছে মাহফিলটা বড় ধামি একটা জিনিস কিন্তু আমরা এটা কম দামি বানাই মামার বাড়ির গল্প নানার বাড়ির গল্প দাদার বাড়ির গল্প রাস্তার কি হয়েছে কয়টা মাহফিল আছে বছরে কয়টা মাহফিল করি পাই পড়া এটাই দামি তোরা কেছে গেছে শিক্ষা দিয়েছে আদালতের মজা এখানে কোরআন হাদিসের কথা হবে রাসূলের আমানতের দায়িত্বগুলো উম্মতকে পৌঁছে দিতে হবে সিয়ারও বয়ে নিজের এত অহংকার দেখানো যাবে না

কোন দিক দিয়ে কথা বল তো হুজুর ইনি চলছে কেমনে বলে ওনার যখন ক্ষুদা লাগছে পিঠের মধ্যে যখন ক্ষুদা আসছে উনি একটা কিছু নিয়ে জুড়ি নিয়ে বালতি নিয়ে বের বাজারের মধ্যে ঢুকছেন ফল বাজারে গিয়া ফলের সোলাগুলো ঢুকেছেন এগুলো নিয়ে পানি দিয়ে দুইছেন ময়লা সারা চিবায়া চিবায়া খাইছেন আর তাদের কোরবানিতে আমরা দিন পাইছি রসুলের কত কাছের জানেন এভাবে রসুলের রাউজার দিকে একদিন চাইছে রসুলের রাউজাটার ডাক না উঠে গেছে জুড়ে হয়ে গেছে আপনার আর সোবান কত কাছের বলেন তো আর শাহ আহমদ আলী কি বলে হাকিমুল মিল্লাত শাহ আশরাফ আলী তানবী রহমতুল্লাহ খানকার মধ্যে একদিন মেহমান হয়েছেন ঘটনাক্রমে গাড়ি দিয়া গেছেন তো দিল্লির ঘটনা একটু দেরি হয়েছে রেলগাড়ি একটু টাইম মতো যায় নাই একটু লেট হয়েছে গিয়া দেখছেন খানকার গেট লাগানো হয়ে গেছে লেখা আছে নির্দিষ্ট টাইমের পরে দরজা বন্ধের পরে ডাকাডাকি করা নিষেধ হুজুর খাদেমকে নিয়ে মসজিদে রাত্র যাপন করলেন ওই দিক দিয়ে শাহ সাফারি তা নবী রহমতুল্লাহ স্বপ্ন দেখতেছেন বিশ্বনবী ওনার এই খানকার বারান্দা দিয়ে হাঁটতেছেন নবীজির চেহারাটা বড় মনিন বুঝেটাই মনে হয় জোরে বলেন বারান্দা দিয়া হাঁটলেন কেন গো তয়ার নবীর চেহানাটা মলিন বুঝতে পারলেন না গোরের ভেতরে ঢোকলেন খানকায় ডোকা সব কে তালাশ করতে লাগলেন ওনার ধারণা হইল আমার মনে হয় আমার খানকার মধ্যে কোনো সুন্নত বিরোধী আমল চলছে এজন্য দয়ার নবীর মনটা নষ্ট দয়ার নবীর চাহনাটা মলিন কিন্তু তিনি কিছুই পাইলেন না মনের বেতা ঠামাইতে উপারলেন না সারাটা রাত কামতে কামতে তিনি সারাটা পয়া দিলেন শেষ সাথে যখন মসজিদে ঢুকছেন ডুই খাই দেখে আউলাদের রসুল হুসাইন আহমদ মাদানি এই যে মিরাজুদ্দিন রহমাতুল্লাহ আলার উস্তাদ ছিলেন নুরুদ্দিন রহমাতুল্লাহ আলাই নুরুদ্দিন রহমাতুল্লাহ আলার উস্তাদ আউলাদের রসুল হুসাইন আহমদ মাদানি রহমাতুল্লাহ আলাই বিষেদনের কথা না অল্প সময়ের কথা আজকে অল্প দিনে ইসলামটা দুনিয়ার দিকে চলে গেছে এগুলোকে আমাদের হেদায়তের পথে আনতে হবে আগায় নিতে হবে হ্যাঁ হাদিয়া দরকার আছে হাদিয়া দরকার আছে আজকের দিনে হাদিয়া জায়েজ বৈধ তবে এতটুকুন দরকার যতটুকুন হলে আমি আমার এলএম কালাম নিয়ে চলতে পারি কথা বলে না কথা বলে না ঢাকা শহরে প্লাট বাড়ি এটা আমার চিন্তা না বড় বড় মুড়ির মুড়ে আমার জায়গা পাট লাগবে এগুলো আমার চিন্তা না আমার চিন্তা হলো এলে আমার অমূল্য উম্মতের ময়দানে হেদায়েতের দাওয়াত দিতে গিয়া যতটুকু লাগবে এতটুকু আমি উম্মতকে দিব এতে বেশি হলে জুলুম হবে জুলুম হবে কি বলেন ভাই বলেন আল্লাহ উম্মতকে বোঝাক আল্লাহ উম্মতকে বোঝান আওলায়ে কেরাম আমল নবী আমল নবী উম্মতের ওলায়ে কেরাম কে ডাকে কা উম্মত हमारी हमारी প ধরা উম্মত গুলোকে তোরা আমার অবর্তমানে তোরা চালাবি তোরা চালাবে আমার উম্মত গুলোকে তোরা চালাবি হ্যাঁ এজন্য আমাকে বড় সাবধান হতে হবে আমাকে বলছি আমি কাউকে বলছি না আমি বড় ছোট্ট মানুষ আমার কোনো যোগ্যতা না আমি তোমাদের এই যে তোমাদের মতো টুপি হলাম তোমাদের মতো দাঁড়িয়ে হলাম তোমাদের মতো আল্লাহ আল্লাহ মানুষগুলোর সামনে বসলে আমি আমার নিজেকে বড় ধন্য মনে করি মনে করি কোনো একটা মানুষের পায়ের ধোলা যদি আমার গায়ে লাগে তাহলে হয়তো আমার পরপারটা সুন্দর হতে পারে মিয়া হাজার দুনিয়া আমাকে দাওয়াত দিল লাল কালিচার সম্বর্ধনা জানালো যুক্তিবাদের জন্য মিছিল হলো আল্লাহ যদি বলে তোরে ছেলে না হাজার মিছিলের কোনো মূল্য নাই আর সব পৃথিবীর সব জায়গার মানুষ আমার জুতা দিয়ে বাইরে টস টুস করে জুতা দিয়ে বাইরে আমার কোনো ইজ্জত মিছিল কোথাও হলো না আমার আল্লাহ বললো হয় তোকে আমার কাছে ভালো লেগেছে আমার এই হাজার জায়গার মিছিলের চাইতে জুতার বাড়ি আমার জন্য অনেক বড় সম্মানের কারণ হবে